আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঝড় তুফান আসতেছে একদম দুনিয়াদারি খেয়ে, অনেক ঝড় তুফান হবে মনে হচ্ছে। এই যে দেখাই যাচ্ছে অনেকটা ঝড় আসতেছে, একদম বাতাস হচ্ছে অনেক বেশি। তো ছেলে বাইরে খেলা করতেছে, আমি ওকে নিতে গেলাম, দেখলাম যে অনেক বেশি বৃষ্টি আসতেছে। তো আমি তাকে সেজন্য ছেলেকে নিয়ে ঘরে চলে আসলাম তাড়াতাড়ি। ভয় পাচ্ছিলাম অনেক বেশি বিদ্যুৎ চমকাচ্ছে আর খুব জোরো হাওয়া বইছে, মনে হয় যেন অনেক বেশি ঝড় আসবে আজকে। তো ভাবলাম ঝড় যেহেতু চলে আসতেছে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে নিই, সেজন্য আমি কাটাকুটা করে নিয়েছি। আর আজকে এখানে আমি পুঁই শাক রান্না করব, আর একটু আম কেটে নিয়েছিলাম গাছ থেকে পড়েছিল যে বাতাসে ঝড়ের মধ্যে আম পেয়েছিলাম কিছু, তো অনেকগুলো আমই নষ্ট ছিল। আর এখানে আমি তিন চারটা আম কেটে নিয়েছি। তো ছেলেকে আর মেয়েকে দিব একটু সামান্য লবণ আর মরিচ দিয়ে এই যে মাখিয়ে দিচ্ছি, ওরা পছন্দ করে। আর একটু চিনি দিয়ে দেবো সাথে, তাহলে ওরা খাবে। আর আমি এই পাশ দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আমি তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতেছি, কারণ ঝড় তুফান হলে কারেন্ট চলে যায়, আর কারেন্ট চলে গেলে আমার কি রান্নাঘরের মধ্যে একদমই কোনো আলো দেখা যায় না, জানালাও খোলা যায় না, বাতাসের জন্য আমার চুলার আগুন বন্ধ হয়ে যায়। তো এই যে আরেকটু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, বাইরে কিন্তু এখন বৃষ্টি পড়তেছে, যতটা ঝড় হবে মনে হয়েছিল ততটা কিন্তু ঝড় আসেনি, আসে ঝড়ের গতি যতটা ছিল ততটা কিন্তু ঝড় হয়নি, বৃষ্টি হচ্ছে অল্প অল্প করে। তো কারেন্ট চলে গেলে আমার রান্নাঘরে মোটেই একদম আলো দেখা যায় না। তো ভাবলাম যদি কারেন্টটা চলে যাওয়ার আগে আমি রান্নাটা শেষ করতে পারি, আর তাহলে হলে আবার ভিডিও করা যাবে না। আর রান্নাঘরের একদম জানালা খোলাই যায় না, বাতাসের জন্য আগুন বন্ধ হয়ে যায় বাতাসে। তো এই যে আমি ভালোভাবে সবগুলো মশলা কষিয়ে, আর আমি যেভাবে শাকটা রান্না করি আমি শুধুমাত্র কাঁচা রসুন, পেঁয়াজ আর দিয়ে দেই এখানে আমি কাঁচামরিচ, আর কিন্তু অন্য কোনো ধরনের মশলা আমি এখানে ব্যবহার করি না শাকের মধ্যে, কারণ শাকের মধ্যে অন্য ধরনের মশলা খেতে ভালো লাগে না, বাজে গন্ধ আসে। তো এই যে আমার মোটা রান্নাটা শেষ, এখন আমি ছোটো বাবুকে গোসল করিয়ে দিয়েছি, এখন ওকে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিব, আর আমরাও খাওয়া দাওয়া করে তারপর কিছুক্ষণ ঘুমাবো। তো এখনও কিন্তু বাইরে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু কারেন্টও ছিল না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।